জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের স্থাবর ও অস্থাবর সম্পদ জব্দের নির্দেশ দিল আদালত। প্রাথমিকভাবে আবু মাহমুদের ষোলো কোটি টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদের খোঁজ পেয়েছে দুদক। জব্দের আদেশ হওয়া সম্পদের মধ্যে আছে কাজী আবু মাহমুদের ঢাকার একটি ফ্ল্যাট ও দশ কাঠার দুটি প্লট। এছাড়া তার ও তার স্ত্রীসহ স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের দুই কোটি পঞ্চান্ন লাখ টাকা মূল্যের সঞ্চয়পত্র অবরুদ্ধ করেছেন আদালত। এনবিআর কর্মকর্তা মতিউরের পর এবার আরেক এনবিআর কর্মকর্তার সম্পদ জব্দের আদেশ দিল আদালত। এনবিআরের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল নামের এই কর্মকর্তার অন্তত ষোলো কোটি টাকা মূল্যের সম্পদের খোঁজ পেয়েছেন দুদকের অনুসন্ধানকারীরা। বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন এই আদেশ দেন। এর আগে দুদকের পক্ষ থেকে মাহমুদ ফয়সালের সম্পদের বিস্তারিত বিবরণ আদালতের কাছে তুলে ধরা হয়। দুদকের সরকারি কৌঁসুলি জানান, এনবিআরের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল ঘুষ ও দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক হয়েছেন। এ বিষয়ে দুদক আরও অনুসন্ধান করছে। প্রাথমিকভাবে দুদকের অনুসন্ধান দল ঢাকায় তার ফ্ল্যাট, দুটি প্লট, সঞ্চয়পত্র সহ ষোলো কোটি টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদের খোঁজ পেয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দুদক আদালতকে জানায়, আবু মাহমুদ ফয়সাল সরকারি ক্ষমতার অপব্যবহার করে ঘুষ লেনদেন করেছেন। দুর্নীতির মাধ্যমে অর্জিত আয়ের উৎস গোপন করতে নিজের নামসহ তার আত্মীয় স্বজনের নামে সাতশোটিরও বেশি ব্যাংক হিসাব খোলেন। দুদক জানায়, অস্থাবর সম্পদের মধ্যে কাজী আবু মাহমুদ ফয়সালের নামে ব্যাংকে পঞ্চাশ লাখ টাকার দুটি সঞ্চয়পত্র, স্ত্রী আফসানা জেসমিনের নামে চারটি সঞ্চয়পত্রে পঞ্চাশ লাখ টাকা, আফতাব আলীর নামে দুটি সঞ্চয়পত্রে ত্রিশ লাখ টাকা, কাজী খালিদ হাসানের নামে একটি সঞ্চয়পত্রে ত্রিশ লাখ টাকা, খন্দকার হাফিজুর রহমানের নামে দুটি সঞ্চয়পত্রে চল্লিশ লাখ টাকা, আহমেদ আলীর নামে তিনটি সঞ্চয়পত্রে পঞ্চাশ লাখ টাকা ও মাহমুদ হাসানের নামে একটি সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকা রয়েছে। এছাড়া স্থাবর সম্পদের মধ্যে আফসানা জেসমিনের নামে দশ কাঠা জমি, দুশো বর্গমিটারের প্লট, আবু মাহমুদ ফয়সালের নামে থাকা স্থাবর সম্পদ, আহমেদ আলীর নামে থাকা ফ্ল্যাট ও কার পার্কিংয়ের তিন হাজার দুশো আটাশ বর্গফুট স্থাবর সম্পদ ও মমতাজ বেগমের নামে থাকা দশ কাঠা জমি জব্দ করা হয়েছে। Ranjan Shubhra, D B C news desk.